নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের নিবেদন আশাপূর্ণা দেবীর লেখা একটি ছোট গল্প ফুলঠাকুরণ। তবে আজকে গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। ফুল ঠাকুরনের আসল নাম ফুলেশ্বরী কি ফুলকুমারী অথবা আর কিছু, সে কথা কেউ জানে না, সে নিয়ে মাথাও ঘামায় না। ফুল ঠাকুরন যার নামে বাঘে গরুতে এক ঘাটে জল খায়, যাকে ঘাটে পথে আসতে দেখলে পাড়ার অতি দুর্দান্ত ছেলেরাও একটু সরে দাঁড়ায়। চণ্ডী মণ্ডপের আড্ডাধারী কর্তারা নড়ে চড়ে কোমরে কষি টাইট করে পা উঠিয়ে বসেন, আর বৌঝিরা রান্নাঘরের বেড়ার ফাঁক দিয়েও তার চেহারাটা দেখতে পেলে অজান্তে ঘোমটাটা টেনে লম্বা করে নেয়। ফুল ঠাকুরন দশ বছরের বিয়ে, এগারোই বিধবা। তদ্বতী ঠাকুমা পিসির সঙ্গে নির্জলা একাদশী করে আসছেন, তাদের চালই চলে এসেছেন। এক কথায় সেকালের একটি ডার্ক সাইড সূচিবায়ুগ্রস্ত দুর্দান্ত বিধবার নিখুঁত টাইপ। সুচিতার জন্য ফুল ঠাকুরন সাতখানা গ্রামের মধ্যে বিখ্যাত। বাইরে তার পুকুর আলাদা, বাড়িতে তার মহল আলাদা। ঠাকুরনের বাপ বেঁচে থাকতেই মেয়ের এই আলাদা মহলের ব্যবস্থা করে দিয়ে গেছেন। ফুল ঠাকুরন কখনো সুতির থান পরেন না, সর্বদাই মটকা তসর কেটে। সেগুলো ফুটোফাটা হয়ে গেলে রাত্রে শোবার ব্যবহার লাগে। সে কাপড় জীবনে সাবান মাখতে পারে না, রিঠে বা সাজি মাটি তাদের শেষ প্রসাধন। একবেলা একবার হবিষ্যান্ন, রাত্রে একটু ফল আর মধু। চিনি গুড়ের মতো অসুচি জিনিস ফুল ঠাকুরনের ভোগে লাগে না। অসুচি নয় তো কি, সাত্ত্বিক জাতি পাক করে না। ফুল ঠাকুরনের কাছে একটিমাত্র লোকের প্রশ্রয় আছে, সে হচ্ছে তার ছোট ভাইজি দুর্গা। দুর্গার বয়স পক্ষে অবশ্য তার নামটা সেকেলে। নামকরণের সময় দুর্গার মায়ের ছিল সকরুণ আপত্তি, কিন্তু ফুল ঠাকুরন রায় দিয়েছিলেন, আমার বাপের ভিটে আমার দেওয়া নামই বহাল থাকবে, যে তাতে রাজি নয় সে মেয়ে নিয়ে নিজের বাপের ঘরে থাকুক গে। অগত্যা দুর্গা নামই বহাল। দুর্গা ইদানিং বড় হয়ে তর্ক তোলে পিসির সঙ্গে, বলে, আচ্ছা পিসি, ঠাকুর যে চিনির সন্দেশ খান, গুড়ের বাতাসা খান? পিসি তাচ্ছিল্য ভরে বলেন, খাকগে, লুভিষ্ট দশা, যে যা দেয় তাই খেয়ে মরেন। আর এই যে তুমি ঠাকুরের প্রসাদ খেলে না, তাতে তোমার পাপ হলো না? পাপ আবার কিসের লা? চরণ তুলসী খাই না দুবেলা? মন্ডা মিঠাই দিয়ে ঠাকুরের ভোগ সাজানো তো শুধু মানুষের জীবের লালসা মেটায়। ঠাকুর কি বলেছে, সকাল থেকে উঠে খালি আমার বাহান্ন ভোগের জোগাড় কর?
দুর্গাও ছাড়ার পাত্রী নয়, সে ফুল ঠাকুরনের ভাইজি। সে বলে, পৃথিবী শুদ্ধ লোক তবে করছে কেন? পৃথিবী শুধু লোককে কি না করছে, হাতে করে বিষ খাচ্ছে, হাতে করে আগুন খাচ্ছে, আমাকেও খেতে হবে তাই। নিরক্ষর ফুল ঠাকুরন ওর নাম রাখা কোম্পানির কাগজ এর সুদের টাকা মানি অর্ডার পেলে টিপসই করে টাকা নেন। তিনি সারা পৃথিবীর সমগ্র মানব সমাজের বেকুবের উদাহরণ দিয়ে নস্যাৎ করে দেন তাদের। মানি অর্ডারের ওই টাকার ব্যাপারেও একটি মজা আছে। তিন মাস অন্তর বারোটা করে টাকা পিয়ন রামেশ্বর জানে যে কোন উপায় ও ক টাকা তাকে কাগজের নোটে থাকে রৌপ্য মুদ্রার পরিণত করে তবে ফুল ঠাকুরের কাছে নিয়ে যেতে হবে। কাগজের নোট ফুল ঠাকুরনের করে আঙুল দিয়েও ছোঁন না, রূপোর টাকা দেওয়ার ফেলিয়ে গঙ্গা জল দিয়ে তুলে নেন। কিন্তু সে যাক, ফুল ঠাকুরনের সমস্ত আচরণের ফিরিস্তি দিতে গেলে তো অষ্টাদশ পর্বেও কুলোবে না। তবে আন্দাজ করা যাচ্ছে ফুল ঠাকুরন এই। এই ফুল ঠাকুরনের বাড়িতে এক বিপত্তি। রাত্রে গেছে দারুণ জলঝড়, ঘরের ছাদ নেমে আসে এমন অবস্থা। কত গাছ পড়ল, কত গরু ছাগল মরল তারই অত্তা নেই। ভোরের দিকে একটু ছেড়েছে। ফুল ঠাকুরন ঘুম থেকে উঠে বাড়ির কোথায় কি ক্ষতি অপচয় হয়েছে তারই তদারক করতে বাগানের দিকে যাবার দরজার কাছে এসে থমকে দাঁড়ালেন। ফুল ঠাকুরনের সারা বছরের কাঠ খুঁটে রাখতে ছোট মতো একটা চালা আছে, বিশুদ্ধ ঘুঁটে কাঠ, যেখানে কারোর হাত চলে না। তারই কপালের কপাটের আগলাটা পড়ে ভেঙে গেছে। আর সেই দোরের ভেতরে গুটিসুটি মেরে শুয়ে আছে একটি ছোট্ট লোক, মাগি। কোলের কাছে কেন্নর মতন একটা ছেলে, একেবারে ছোট ছেলে। ঘর দোর পরিষ্কার করেছে, তাতে আর সন্দেহ কি? দোরের কাছে যে জল থই থই করছে সেটা বৃষ্টির জল না আর অন্য কিছু, তাই বা কে জানে? রাগে আপাদমস্তক জ্বলে গেল ফুল ঠাকুরনের। একই স্পর্ধা, মরতে আর জায়গা পেল না। ক্রুদ্ধ স্বরে হাঁক দিলেন, এই এই, কে তুই? ধরফর করে উঠে বসে মেয়ে লোকটা ছেঁড়া আঁচলে কোনটুকু টেনে ছেলের গায়ে ঢাকা দিতে দিতে ফ্যাল ফ্যাল করে তাকায়। হয়েছে, আর গুছিয়ে গাছিয়ে ছেলেকে শোয়াতে হবে না। বলি, কে তুই? মেয়েটা কেঁদে ফেলে, দেহাতি টানে যা বলে তার অর্থ এই। সে নিতান্ত দুঃখিনী, তিন কুলে কেউ নেই, খেতে খামারে উচ্চপৃষ্ট করে পেট চালায়। কাল দলের সঙ্গে বেরিয়েছিল, হঠাৎ ঝড় নামায় এলোমেলো হয়ে ছিটকে পথ হারিয়ে ফেলেছে। বড় দুঃখিনী সে, নাম খুদুর মা। ফুল ঠাকুরনের বিশ্ব বিরক্ত স্বরে বললেন, দুঃখী? সে কথা কি এবার ঢেঁড়া পিঠিয়ে জানাবি নাকি? চোখে দেখতে পাচ্ছি না? বলি তিন কুলে কেউ নেই তো, ওই ছেলে কারলা? খুদুর মা আবার একচোট কাঁদে, ওই আমার খুদুর চেন্না মা ঠাউন, এই চরিত্রের জ্বর বেকারে গেলে খুদু, ছেলেকে আমি বুকে করে। ফুল ঠাকুরের ভুরুর কুঞ্চনটি কিঞ্চিত মসৃণ হয়, কিন্তু কণ্ঠস্বরে মসৃণ হয় না। বিকৃত কণ্ঠে বলেন, কেন, ওর বাপ নেই? জামাই?
এই বসুকে আবার সে করেছে মা ঠাকুরন, মাথা কিনেছে বলে আপনি খেতে ভাত পায় না, শঙ্করাকে ডাকে। এখানে থাকা টাকা চলবে না বাপু, পথ দেখো গে। এই বাদলা বৃষ্টিতে কোথায় যাই মা ঠাকুর? আকাশ বাতাস চাহরখানা দেখতেছ? আজকের দিনটা এক ফোঁটাও আশ্রয় দাও। দিনমানটা দেবো, আর আত্মীর কালটা কোথায় যাবি রে? তখন নড়তে চাইবি না। যা যাও, ওসব আদি খেতে চলবে না। পাড়ায় আরও ঢের মেলেচ্ছ বাড়ি আছে, সেখানে যা। আর ঠাঁই পাইনি, মরতে এসেছে আমার বাড়িতে। আর কিনা মরবে আমারই মাথা খেতে এ ঘরের ভিতরে ঢুকেছে। এই বর্ষায় সারা বছরের খুঁটে কাঠ মজুদ ছিল, সৃষ্টি গেল। খুদুর মা শঙ্কিতভাবে বলে, আমি তো ওদিকে যাইনি মা ঠাকুর, শুদ্ধ এই দুয়ারের খোলাটুকুনি মধ্যে। থাম থাম, ওই চৌকার ডিঙলেই আমার সব চায়। এ কি তোদের মতো ছোট লোকদের ঘর? শোন, ভালো চাস তো বিদায় হ, আর কোথাও থাকগে যা। দুপুরে বরং এসে দুমুঠো ভাত গিলে যাস। গিলে আর যেতে হবে না, এখানেই মাটির শানকি ফাঙ্কি দেবো, বাইরে কোনো চুলোই নিয়ে থাকবি। কোথাকার পাপ কোথায় মরতে এসেছে। হ্যাঁ, এইরকমই সভ্য মার্জিত ভাষা ফুল ঠাকুরনের। আজীবন এই ভাষাতেই কথা কইতে অভ্যস্ত তিনি। খুদুর মা আর ভরসা পায় না, ছেলেটাকে তুলে নিয়ে উঠে দাঁড়ায়। তবুও আবার বিনীত কণ্ঠে শেষ আবেদন জানায়, একটা বেলাও যদি আশ্রয় দেন। ঘরে ঢুকবুনি, এই ছাঁচের কোলে পড়ে থাকবো। জ্বরে কাঠ ফাটছে ছেলেটার। ফুল ঠাকুরন এক মুহূর্ত চুপ করে থেকে তিক্ত স্বরে বলেন, আচ্ছা নেই কাকড়া তো, সকালবেলা কি পাপ, থাকবি তো এই একটা বেলাই থাকবি, সন্ধ্যের আগে বিদায় হবি, রাতে ফাতে থাকা চলবে না। তাই তাই, কোথায় তাহলে ছোয়ালাটাকে শোবো মা ঠাকুর? কোথায় আর আমার মাথায়? ঘরটার দফা তো খেয়েছিস, থাক ওখানেই থাক। ইত্যবসরে ছোট্ট ভাঁজ উঠে এসে পিছনে দাঁড়ায় এবং ব্যাপারটা হৃদয়ঙ্গম করে কাঠ হয়ে চুপ করে আছে। ফুল ঠাকুরন ঘুরে দাঁড়িয়ে বলেন, শুনলি তো ছোট বউ, আবদার দেখেছিস? নাও এখন ওর গুষ্টি পিন্দি রাঁধো। বলে ছোঁড়াটার নাকি আবার জ্বর হয়েছে। মিছে কথা, মায়া কাড়ানোর ফল। মরুককে, দুধ যখন জ্বালা নিবি দিবি, মাটির ভারে করে এক ফোঁটা দিয়ে চাস, দুগ্গা দুগ্গা। এ দুগ্গা ভাইজি দুগ্গা নয়, দেবী দুগ্গা। একবেলা বলে তিন বেলা, বৃষ্টির বিরাম নেই। নিচু চালা, ধারটা হাত দেড়েক বাড়ানো, তবু দরজার কাছে জলের ছাট ঢোকে। নিরুপায় খুদুর মা ফুল ঠাকুরনের অসাক্ষাতে দুর্গার কাছে চারটি খড় চেয়ে নিয়ে নাতনির সাধার বিছানার স্বাদ মিটিয়েছে। ঢুকেও যেতে হয়েছে একটু ভিতর দিকে। ঘাট থেকে স্নান সেরে ভিজে কাপড়ে ডিঙিয়ে ডিঙিয়ে আসতে ঘরের দরজায় উঁকি দিলেন ফুল ঠাকুরন। দেখেই দাঁড়িয়ে পড়লেন। জল থই থই করছে দোরের সামনে।
একটা গর্ত, কাদার গর্ত সৃষ্টি হয়েছে বলেই হয়। ডিঙোনোর বৃথা চেষ্টা। ছেলেটাকে একলা ফেলে গেছে কোথায়? ঘাটে মাঠে নিশ্চয়ই। কোনো কালে আসবে কে জানে। আক্কেল দেখো, আধিক্যতা করে বলা হয়েছে আজ তিন দিন জলে ছেলে জ্বরে কাঠ ফাটছে। সত্যি বটে, ঘুমাচ্ছে যেন মরা। অথচ শোয়ানোর কি ছিঁড়ি? ভিজে ডোল চারটি খড়ের মধ্যে একটু ময়লা কানি পেতে শুয়েছে, গায়ের ঢাকাও তদ্রূপ, একখানা কাঁথাও জোটে না গা। তবু এসব ঘরে মা ষষ্ঠীর দয়ার বিরাম নেই। গলায় দড়ি। নিঃশব্দে সরে এলেন ফুল ঠাকুরন। এসে চুপি চুপি ঢুকলেন নিজের শোবার ঘরে। ছেঁড়া ছেঁড়া মতো কেটে কাপড় একখানা রয়েছে, র্যাপারের টুকরো রয়েছে তোরঙ্গার উপর ঢাকা দেওয়া। বালিশ, বালিশ না কচু, ভারী রাজপুত্তর এসেছেন, মরুককে ওই পাটালি যেন। পাতলা বালিশটা প্রায় ছিঁড়েই এসেছে। বদলাবো বদলাবো করছিলেন, দিয়ে দেওয়াই যাক আপত্তাকে। জিনিস কটা তুলে নিয়ে চুপি চুপি উঠোনে নামলেন ফুল ঠাকুরন। এগিয়ে যান খুঁটের ঘরের দিকে। ধীরে ধীরে সন্দর্পণে ছেলেটাকে তোলেন। পাছে কেঁদে ওঠে, পাড়া রাষ্ট্র করে। গুছিয়ে গুছিয়ে দিয়ে বেরিয়ে এসে ঘরের দরজাটা ভেজিয়ে দিয়ে এদিক ওদিক তাকান। কেউ দেখে ফেলেনি তো? না, ভগবানের দয়া। আর একবার স্নান করতে ঘাটে যেতে হবে। দ্বিতীয়বারে স্নানের কারণ কেউ জিজ্ঞাসা করলে উত্তরটা কি দেবেন? তাই ভাসতে ভাসতেই এগোতে থাকেন ফুল ঠাকুরন। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।